অহংকারী মহিলা, জেদি মহিলা জান্নাতে যাবে না। আপনার তো জেদ বেশি, খুবই জেদ, নিজে যেটা বুঝে ওটাই ফাইনাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পুরুষের জ্ঞান হলো হান্ড্রেড পার্সেন্ট, আর নারীদের জ্ঞান কত পার্সেন্ট? কত পার্সেন্ট? Fifty percent. তাও পুরুষটাকে পাগল বানা রাখছে, মানে কিছু বুঝে কিছুই বুঝে না। আপনাকে প্রথম বুঝতে হবে আমার ব্রেন কতটুকু, ফিফটি পার্সেন্ট। আর মেয়েদের ব্রেন কত পার্সেন্ট? পুরুষদের ব্রেন হান্ড্রেড পার্সেন্ট। ওরা বেশি বুঝবে, পঞ্চাশ ভাগ বেশি বুঝবে, আর আমি পঞ্চাশ ভাগ কম বুঝবো। এটা মহিলাদেরকে বুঝতে হবে। এবং স্বামীর সম্পদে পরামর্শে বরকত আছে, এটা হাদিস আসছে। কিন্তু প্রত্যেক মহিলা মনে করে যে আমার স্বামী বলদ, কিছু জানে না। এই বলদ বলতে বলতে পাঁচটা বাচ্চা জন্ম দিছে, পাঁচটা বাচ্চাকে লেখাপড়া শিখাইছে, এই পাঁচটা বাচ্চাকে বিয়ে দিয়েছে, এরপরেও বলদ, তুমি কিছুই বুঝো না। ছেলেরা বলদ, মহিলারা বলদ বানা রাখছে। খারাপ লাগছে? আমি খারাপ কথা বলছি না, এটা বাস্তব। বহু মহিলার বিচার করতে করতে আমাদের অবস্থা খারাপ। বিদেশ থেকে ফোন দেয়, আমেরিকা, লন্ডন, জাপান, এই ফ্রান্স, কি বলে চীন, কোনো জায়গা বাদ নাই। মানুষ এই কয়েকদিন থেকে শুরু করেছি পরিবার নিয়ে আলোচনা করা, বেশি আগে শুরু করিনি, কয়েকদিন থেকে। আমাকে মাফ করবেন আপনারা, এই বাস্তবতা। দুই, তাহলে জেদি অহংকারী পাওয়া গেল। দুই নম্বর, যে মহিলা স্বামীর প্রতি অকৃতজ্ঞ, এই মহিলা জাহান্নামী। রাসূল বলেছেন যে সাহাবীরা বলেছেন, দেখলাম সালাতুল কুসুফে দাঁড়িয়ে এই জায়গা থেকে আপনি একটু সামনে গেলেন, সুম্মা তাকা, অতঃপর পিছনে আসলেন, ঘটনা কি দিনের বেলা। রাসূলুল্লাহ বলছেন ওয়াইতুল জান্নাত, আমি জান্নাত দেখতে পেয়েছিলাম। আমি আঙ্গুরের একটা ছড়া নিয়ে আসতে চাচ্ছিলাম, জান্নাত সামনে তুলে ধরা হয়েছে, কত ফলমূল, আমি একটা ছড়া নিয়ে আসতে চেয়েছি, কিন্তু এরপরে বলছেন লাউ আখাযতু মিনহু লাআকালতুম মা বাকিয়াতিদ দুনিয়া, যদি আমি এক ছড়া নিয়ে আসতে, ছড়া বোঝেন তো আঙ্গুরের, যদি নিয়ে আসতে পারতাম তাহলে পৃথিবী যতদিন থাকতো তোমরা ততদিন খেতে।
মানে বুঝতেন না। এক ছড়া আঙ্গুর যদি রাসূল নিয়ে আসতেন, খেতেন কতদিন? কিয়ামত পর্যন্ত খেতেন। এটা কি সম্ভব? এতগুলো মানুষ কি সম্ভব? কেউ বিশ্বাস করবেন না? করবেন? দলিল দিতে হবে কিন্তু, প্রশ্ন করে দলিল দিবেন। এটা কিভাবে সম্ভব? এক থোকা আঙ্গুর কিয়ামত পর্যন্ত খাবে। লাআকালতুম মা বাকিয়াতিদ দুনিয়া। পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস, সহিহ বুখারীর হাদিস। সুম্মা রাআইতুন নার লাম আরা মানদার কাল ইয়াউমি মানদারান কাত। এরপর জাহান্নাম তুলে ধরা হয়েছে, এইরকম ভয়াবহ জাহান্নাম কখনো দেখিনি। ফারাআইতু আকসারা আহলিহা।